কদিন যাবৎ বৃষ্টির পর আজকে সকালবেলাটা ঠিক অন্যরকম লাগছে, একদম বাইরেটা রোদ্দুর ঝলমল করছে। সেই যেমন হয় না ভাদ্র মাসে যে রোদ্দুরটা ওঠে, সেই রোদ্দুরটা আজকে উঠেছে সকাল সাড়ে ছটার সময়।
আজকে পরিবেশটা একদম রোদ্দুর ঝলমল করছে, মনে হচ্ছে যেন সেই ভাদ্র মাসে যে রোদ্দুরটা। আর ভাদ্র মাস বলতে তো আর বেশি দিন বাকিও নেই, আর দুটো দিন পরেই এই রবিবার পর্যন্ত, তারপরে সোমবার থেকে এই রবিবার না শনিবার পর্যন্ত, সোমবার রবিবার থেকে এক তারিখ পড়ে যাবে ভাদ্র মাসে। ভাদ্র মাসে যেমন পচা গরম বেরোবে, আর কিন্তু রোদ্দুরটা কড়কড় করবে একদম। ওই সময় বেশ আলমারি থেকে জামা কাপড়গুলো যদি বার করে দেওয়া যায় না, খুব ভালো হয়। কিন্তু কখন দেবো, আমার তো সময় নেই, তখন দিয়ে রেখে দিয়ে চলে যাবো, আর বৃষ্টিতে সব ভিজে হয়ে যাবে, এক কাণ্ড হয়ে যাবে। যাই হোক, আর বালিশগুলো যদি অন্তত একটু রোদ্দুরে দেওয়া যায়, দেখি বালিশগুলো একটুখানি এতে দিয়ে রাখবো, একটুখানি ভাদ্র মাসটাকে পড়ুক, পড়লে ওইগুলোকে দিয়ে রাখবো রোদ্দুরে। আর তনুকে বলবো একটু তুলে দিবি। আর আজকে আমার বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, চলুন আগে আমি তাকে তার সাথে আলাপ করিয়ে দিই। হ্যাঁ, কালকে এসেছে আমার বাড়িতে, কালকে যা মাথা যন্ত্রণা হচ্ছিলো তো দেখানোই হয়নি, ওই জন্য আজকে একটু আলাপ করিয়ে দিই। আমার বাড়ির যে নতুন অতিথি বলছিলাম না, আমার মার বাড়িতে হ্যাঁ দিয়েছে, আমার মা কি করেছে প্যাকেট শুদ্ধ শোকেসের মাথায় তুলে রেখে দিয়েছে। আর আমার কালকে ভগ্নিপতি গেছিলো, মা সেই তাল জাল দিয়ে রেখে দিয়েছিল, আমাকে দিয়েছে আর বোনকে দিয়েছে। ভগ্নিপতি আনতে গেছিলো, আমি আমাকে বলছি যে গোপালটা আছে তোকে পাঠিয়ে দেবো, আমি বলছি হ্যাঁ পাঠিয়ে দাও। বলতে গোপালটাকে পাঠিয়ে দিয়েছে প্যাকেট শুদ্ধ একদম। তা তনু বলছে মা পুজোই করে না গো দিদা। আমি বলছি যে আমি জানি তো দিদা আলমারিতেই তুলে রাখবে। যাই হোক, ওই গোপালটাকে আবার কালকে তনু বসিয়ে ওকে একটা আমার বড় গোপালের একটা জামা পরিয়ে দিয়ে চলে গেছে। আর সেই জন্য আজকে গোপালকে একটু স্নান টান করাবো, একদিন নিয়ে যাবো গোপালকে, গিয়ে একটু উৎসবই করিয়ে নিয়ে আসবো। তো চল, আমার বোন মানে আমার বাড়ির বন্ধু সখা আর একজন এসেছে, তার সঙ্গে তোমাদেরকে আলাপ করিয়ে দিই, ঠিক আছে? এই হচ্ছে আমার হচ্ছে বড় গোপাল। আর এই গোপালটা আমার শোকেসে অনেকদিন ধরে ছিল, কিন্তু আমি জানতাম না শোকেসের ভেতরে ছিল। তারপরে একদিন চোখে পড়তে তখন বার করে, গোপালকে তো শোকেসের ভেতর পুড়ে রাখতে নেই না, দম বন্ধ হয়ে যাবে তো, সেটা পুরো বার করে রেখে সেই থেকে পুজো করছি। আর এই হলো আমার বাড়ির আর একটা ছোট্ট সদস্য, ছোট্ট গোপালটা, কি সুন্দর কি কিউট না গোপালটা, কি ভাল লাগছে দেখতে, একদম বঙ্গ সোনা দেখতে হয়েছে। তো চলো আমার গোপালদের আজকে একটু চান করিয়ে নিই, আর আমি এই গোপালকে নিয়ে গিয়ে একদিন মন্দিরে গিয়ে উৎসবই করিয়ে নিয়ে আসবো। জন্মাষ্টমীর দিনকে খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে দুটো গোপালকে পুজো করবো। আমার বড় গোপালের জন্মাষ্টমীর জামা কেনা হয়ে গেছে, এখনো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু এই ছোট্ট গোপালের জন্য ছোট্ট ছোট্ট দুটো জামা কিনে নিয়ে আসবো। আজকে একটা কিনে নিয়ে আসবো, নাহলে পরানোর মতো জামা নেই একটু। ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এই দোলনাটা আমি ভেবেছিলাম আমার মাকে দিয়ে দেবো, মায়ের ছোট্ট গোপালটাতে বসবে, আমি একটা বড় দোলনা কিনবো। ও বাবা, এই যে সব জামা কাপড়গুলোকে তুলে নিয়ে এসে এখন বিছানার উপরে রেখেছি, একটু পরে ভাঁজ করবো, আগে ভাতটা খেয়ে নিই। এবার যাচ্ছি রান্নাঘরে। রান্না আমার হয়ে গেছে আজকে, ভাত আর পোস্তর তরকারি হয়েছে, বেড়ে নিই। কি বলতো বন্ধুরা, মানে গোপাল সবার বাড়িতে গেলেও সবাই পুজো করতে পারে না, ভয় পেয়ে যায় আগে। ভয় যদি একবার পেয়ে যায় না, সে বাড়িতে গোপাল আর থাকে না। কিন্তু আমার মায়ের কিন্তু কোনো কাজ নেই, ভাতটা বাড়তে বাড়তে বলছি। ভাত আর পোস্তর তরকারি হয়েছে আজকে, কালকে থেকে তো কিছু খাওয়া হয়নি, একটু বেশি করেই করেছি, তনু যদি আবার মুড়ি দিয়ে খায় সেই জন্য। একটু ঘি নেবো, ঘি ঘি দিয়ে খেতে খুব ভালো লাগে। এগুলোকে টেবিলের উপর রাখবো, আগে খেয়ে নিই, তারপরে যাবো টেবিলের উপর রাখতে। এই খাওয়া হলো, এবার একটু রেডি হয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি, সম্পর্কে যদি না বাধা পড়ে তাহলে কোনোদিনই গোপাল থাকবে না। আমার মা তো সম্পর্কে বাঁধেই নে, তাকে সুকেশের মাথায় তুলে রেখে দিয়েছে, তাহলে কি করে সে আর থাকবে? তার বাড়ি থেকে সে পালিয়ে এলো আমার বাড়িতে। আমার মা সারাদিন কাজ বলতে বাপি আর মা, আর কেউ নেই। তো কাজ কি আছে, ওই একবার করে ছোটো মামার বাড়ি, একবার করে বড় মামার বাড়ি, এই হচ্ছে। আর ছোটো মামার মেয়ের বিয়ের দেখাশোনা চলছে এখন, সেই জন্য আরও ওইখানে যায়। আর সারাদিন এই বসে দাঁড়িয়ে বসে দাঁড়িয়ে সময় কেটে গেল, ব্যাস হয়ে গেল। গোপালটা একটা পাখি আছে, পাখিটাকে কত যত্ন করে, দেখ আমাকে মা বলে ডাকছে, আমাকে এই বলে ডাকছে, গোপালটাকে যত্নই করে নাই। চান পুজো প্যাকেট থেকে পর্যন্ত খোলে না, বলছে যে কালো হয়ে যাবে বলে প্যাকেট থেকে খুলিনি। আমি কত হাসবো শুনে। তনু বলছে দিদা চান ফান কিচ্ছু করায়নি, গোপালকে ডেকে দিয়েছে। যাই হোক, গোপাল এখন আমার বাড়িতে এসছে, কারণ আমার বাড়ির সদস্য, সামনে জন্মাষ্টমী আছে, রাখি পূর্ণিমা আছে। আজকে আসার সময় গোপালের জন্য একটা ছোট্ট জামা নিয়ে আসবো গোপালকে পরানোর জন্য। একটা না দুটো নিয়ে চলে আসবে। এখন চান করে একটা পরবে, চান করার আগে একটা পরবে, মানে এরম পাল্টে পাল্টে পরাতে হবে। তারপরে আবার দু চারটে জন্মাষ্টমীর সময় নিয়ে এসে দেবো। তো চলো বন্ধুরা, এখন আমি রেডি হয়ে নিই, নিয়ে আমাকে আবার বেরোতে হবে, আবার এসে আবার গল্প হবে, ঠিক আছে? আজকে বলেছিলাম আসার সময় গোপালের জন্য দুটো জামা নিয়ে আসবো, গোপালের জন্য তিনখানা জামা নিয়ে এসেছি, কালকে চান করে উঠে পরাবো। জামাগুলোকে দেখতে হেবি সুন্দর, দাঁড়া দেখাই খুলে। ছোট্ট গোপাল তো, এ দেখো, এই একটা, এই একটা, আর এই একটা, তিনখানা জামা নিয়ে এসেছি, কালকে পরাবো। এই পরে আসনি রে, এটা রাখি, তো এখানে রেখে দিই, কালকে গোপালকে পরাবো। আর আসার সময় আজকে মানে আম দেখতে পেয়েছি, হ্যাঁ আড়াই কিলো আম নিয়ে এসেছি, ষাট টাকা করে কিলো। মা, আমার মা বলছে ষাট টাকা করে কিলো, আড়াই কিলো কেন নিয়ে এসেছিস রে, চার পাঁচ কিলো তো নিয়ে নিবি। হ্যাঁ চার পাঁচ কিলো নেওয়ার মতো পয়সা ছিল না আমার কাছে। তনু বলছে চার পাঁচ কিলো আম নিয়ে আসলে আমার সবটাই আমার মায়ের পেটে চলে যাবে। আমার আম খেতে খুব ভালো লাগে। আর আজকে একটা জিনিস বানাবো, সেদিনকে আমার মা এ দিয়ে গেছে, খুলতে পারছি না এখন, এখানে থাক পরে খুলবো। ওই তালের এ বানাবো, তাল জাল দিয়ে এক টিফিন ডিবে করে ভর্তি করে দিয়েছে, এরম টিফিন ডিবের এক টিফিন ডিবে ভর্তি রেখেছে। আমার যাচ্ছে, কালকে তনুর পরীক্ষা আছে, উল্টো নাইটি পরে আসি। হাই দেখো কাণ্ড, দাঁড়ান নাইটিটাকে আমি সোজা করে পরি, কি জ্বালা, নাইটিটা উল্টো কোনটা সোজা কোনটা খেয়াল করতে, অন্ধকারে পরে নিয়েছি তো ওই জন্য অসুবিধা, এমনি কিছু অসুবিধা তো নেই, খালি নাইটিটা উল্টো সোজা হয়ে গেছে বলে তাই। সন্ধ্যাবেলা এসে চা ফা খেয়েছি, খেয়ে আর বসেছিলাম, বসে বসে ভিডিওটা একটু এডিট করলাম, রিলস বানালাম, বানিয়ে এবারে রান্নাঘরে এলাম। তাহলে আমাদের নতুন সদস্যকে কেমন লাগলো জানাবেন কিন্তু একটু কমেন্ট করে।
এটা এখানে কত কি দিয়েছে তনু, এখন খাওয়া হবে এটা।
এখন ঘড়ির কাঁটা আটটার ঘরে, এখন আমরা তনু চাট করে মুড়ি মেখেছে, এখন মুড়ি খাচ্ছি, ছোলা দিয়ে, বাদাম দিয়ে, চানাচুর দিয়ে, ভালো করে সুন্দর করে শসা দিয়ে, গাজর দিয়ে মুড়ি মেখেছে। কোনো পরীক্ষা আছে, ওকে ঘরে বেশিক্ষণ বসবো না, ঘরে পাড়াবো। আর তনুর একটু রাগ হয়ে গেছে আমার উপর। আমি বলছি এখন আটটা বাজে, এখন যদি মুড়ি খাই রাত্রিবেলা কি খাবো? আর রাত্রিবেলা কিছু খাওয়ার দরকার নেই, এটা খাবো আমি, এটা খাই, রাত্রিবেলা যে কিছু রান্না করতে পারবো না। এখন আটটা বাজে, এখন যদি মুড়ি খাই আর কখন কি করবো রান্নায়? ভাবছিলাম তাহলে এ করবো, হবে না, অন্যদিন বানাবো, ঠিক আছে? তো চল এখন এটা ঘরে বসে বসে খাই, ওইখানে পড়তে পড়ুক।
সকাল থেকে এখন সময় হলো জামা কাপড়গুলো গোছানোর। এই বসেছি নিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে এবার আলনাতে রাখবো, রেখে তারপর বাকি রান্নাঘরের কাজ মোটামুটি মিটে গেছে, আর বাকি কিছু কাজ সেরকম কিছু নেই। আর রাতে তো আজকে মুড়ি খাওয়া হয়েছে, কারণ একটু বাদাম চানাচুর ফানাচুর সব ছিল, বললাম একটু রুটি ফুটি করি, নাহলে তাহলে এ করি, বললো না খাবো না, খাবে না খাবে না, ভাল লাগে না।
আর এই সংসার সামলাতে গিয়ে তার সাথে ইউটিউব সব কিছু নিয়ে আমি নিজের দিকে একদমই খেয়াল দিই না। যখন যা হচ্ছে হচ্ছে, এক এক সময় পায়ের গোড়ালিটার কাছটা যন্ত্রণা হচ্ছে, দৌড় ও আমি কোনো কিছুতে বাদ দিই না। তার উপরে আবার এর রাগ তার রাগ ওর রাগ, আমি আর ভাঙাতে পারছি না। আমি খুব টায়ার্ড, সত্যি কথা বলছি। দূর, খেলে খা, না খেলে যা।
যদি মনে হয় খাবো আমাকে বল, করে দেবো। দেখো বন্ধু, আমার না কাজ করতে কোনো মানে অরুচি নেই, আমি কাজ করতে পারি, কিন্তু আমি সবাইকে তেল দিতে পারি না। আমার ওই তেল দেওয়াতে আমার খুব অ্যালার্জি। মানে আমি বলছি যে কিছু করি না, এই বাদাম আছে, চানাচুর আছে, সব দিয়ে মুড়ি খাবো মুড়ি খাবো মুড়ি খাবো, তাই খাওয়া হলো। যা তো আমার ভালোই হলো। আমার সন্ধ্যাবেলা এসে আমার কিছু কাজ করতে ইচ্ছাই করে না, তবু আমি জোর করে করি, না কি খাবে না খাবে, কালকে পরীক্ষা আছে, সেই জন্যে একটু জোরজবস্তি করে করতে যাই, ইচ্ছা না থাকলেও না করি, করলে আমার ভিডিওতেও দেখানো হবে সবাইকে, আর আমাদের পেটটা ভরে খাওয়াও হবে। ও বাবা, কোথায় কি পান্তা ভাতে ঘি। যাই হোক, না খেয়েছে না খেয়েছে, আমার এখন মোটামুটি কাজ প্রায় শেষের দিকে করে নিয়েছি গুছিয়ে। আর সকাল থেকে জামা কাপড়গুলো মানে দুবার গোছানো হয়, একবার সকালবেলা খানিকটা গোছাবো, আবার এখন এসে খানিকটা গোছাবো। মানে সকালবেলাতে এগুলো তো জড়ো করে রেখে দিচ্ছি, আজকে তো সময়ই হয়নি। আজকে সকালবেলা গোপালকে কি পড়াবো এই ভাবতে ভাবতেই আজকে সময়টা আমার অনেক কেটে গেছে। কিচ্ছু পড়ানোর জামা কাপড় নেই তো না, ওই জন্যই আরও বেশি চিন্তা হচ্ছিলো আমার।
ঝুড়িখানি বাসন মেজেছি আজকে সন্ধ্যাবেলা, আর এই গ্যাস ফ্যাস সব পরিষ্কার করেছি, বের করেছিলাম রুটি করবো বলে, আর রুটিটা করা হলো না।
ব্যালকনির সামনের দিকে যাই, ব্যালকনির দিকে জামা কাপড়গুলো শুকনো হচ্ছে না, সেই জামা কাপড়গুলোকে একটুখানি বৃষ্টি হচ্ছে বাইরেটা ভালোই জোরে জোরে, একটুখানি এদিকে টেনে দিই, নাহলে আবার সেই এ হয়ে যাবে, ঝাপটায় ভিজে যাবে। ব্যাস, লাইটটা অফ করে দিই। সব কাজ গুছিয়ে করা হয়ে গেছে। এরপরে এই ঘরে যাই, গিয়ে মশারিটা খাটাই, খাটিয়ে শোবো। মুড়িটা খেয়ে না পেটটা পুরো ফুলে গেছে, আর এখন কিছু ভাল লাগছে না। টাবলুটাকে এখানে বসাই, বসিয়ে বিছনা করে মশারিটা টাঙিয়ে শুই। অনেক রাত্রি হয়ে গেছে, আর ভাল লাগছে না। সেই সকাল থেকে উঠা থেকে সেই এখনও পর্যন্ত চললো, এতক্ষণ পর্যন্ত চললো কাজ। সব কাজ গুছিয়ে রেখে দিয়ে শুলে তবে গিয়ে সকালবেলা উঠে আবার তাড়াতাড়ি কাজগুলো করতে পারবো, নাহলে সকালবেলা ঘুম থেকে উঠে চোখে কানে নাকে কোথাও কিছু দেখতে পাবো না আর। চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।